কোনো মানুষের জানাজায় যদি বেশি মানুষ হয়, লাভ আছে। বেশি মানুষ হলে লাভ আছে। কিভাবে লাভ? মুসলিম শরীফের 2070 নম্বর হাদিস, বিশাল লম্বা হাদিস, আব্দুল্লাহ ইবনে আব্বাসের, আব্দুল্লাহ ইবনে আব্বাসের রেওয়ায়াত, লম্বা হাদিস। তিনি বলেন, "ما من رجل مسلم يموت فيقوم على جنازته 40 رجلا لا يشركون بالله شيئا إلا شفعهم الله فيه." ইবনে আব্বাসের হাদিস, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বলেছেন, আমি শুনেছি, যে মানুষের জানাজায় 40 জন মানুষ অংশগ্রহণ করলো, কয়জন? কথা বলেন, কয়জন? 40 জন মানুষ অংশগ্রহণ করলো, 40 রাজুলান লা ইউশরিকুনা বিল্লাহি শাইআ, এর মধ্যে 40 জনের ভিতরে কেউ আল্লাহর সাথে শরিক করে নাই, শিরিক করে নাই, মানে ইমানদার, খাঁটি ইমানদার, খাঁটি ইমানদার। 40 জন মানুষ যদি জানাজায় শরিক হয়, আর যদি এই 40 জন মানুষ তার জন্যে, ওই মৃত্যু ব্যক্তির জন্য আল্লাহর কাছে মাগফিরাত চায়, ইল্লা শাফাহুমুল্লাহু ফি, 40 জনের কারণে, 40 জনের সুপারিশের মাধ্যমে আল্লাহ তাকে মাফ করে দিয়া দিবেন। সুবহানাল্লাহ। তাহলে কোনো মানুষের জানাজায় যদি 40 জন হয়, এই 40 জন যদি আল্লাহর কাছে তার জন্য সাফায়াত করে বলে, "আল্লাহ, এই মানুষটা ভালো ছিল", মন থেকে যদি বলে, তাহলে আল্লাহ কি করবেন? তাদের এই সুপারিশ মঞ্জুর করবেন। আরেকটা হাদিসে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নাসাইর 1995 নম্বর হাদিস, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, মা মিন মাইয়িতিন তুসাল্লি আলাইহি উম্মাতুম মিনাল মুসলিমিনা ইয়াবলুগুনা মিয়াতা কুল্লুহুম ইয়াশফাউনা লাহু ইল্লা শাফাউহু লাহু। আম্মাজান আয়েশার রেওয়ায়াত, রাসূলুল্লাহ বলেছেন, কোনো মানুষের জানাজায় যদি 100 মানুষ অংশগ্রহণ করে, আর 100 জন মানুষ যদি মুসলমান হয়, খাঁটি মুসলমান যদি 100 জন অংশগ্রহণ করে জানাজায়, আর কোনো মানুষের জন্য যদি আল্লাহর কাছে মাগফিরাত চায়, আল্লাহ ওই 100 জনের উসিলায়, 100 জনের মাগফিরাতের কারণে আল্লাহ তাকে মাফ করে দিয়া দিবেন। তাহলে বেশি জানাজায় মানুষ হওয়ার দরকার আছে, কথা ঠিক কিনা?